গতকাল বাদশা রায়ের বিরুদ্ধে আপনি একাধিক অভিযোগ করেছেন, আর্থিক তছরূপ সহ বিভিন্ন কেলেঙ্কারির অভিযোগ করেছেন। পাল্টা বাদশা রায় বলছেন যে আপনি নাকি কয়েক বছর থেকে ঠিকাদারি করেন না এবং যেগুলো আপনি অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা, আপনাকে প্রমাণ করতে হবে। কি বলবেন?
আমার তো রানিং কোনো সময় রেলের কাজ থাকে না এমন হয় না। এখন ওই যে 6 কোটি 9 লাখ টাকার কাজ চলছে আমার রানিং মাটির কাজ। আমি আবার ঠিকাদারি ছেড়ে দিলাম কবে? আমার বাবা জেঠার তৈরি করা এটা আমি ছাড়তে পারি? পৈতৃক ব্যবসা আমাদের।
কি হয়েছিল যে গতকাল মানে হঠাৎ করেই আপনি এরকম একটা বিস্ফোরক অভিযোগ করলেন তার বিরুদ্ধে?
অভিযোগের তো শেষ নেই বাদশা রায়ের। বাদশা রায়ের অভিযোগ আপনারা যদি একটু খোঁজ নেন দেখতে পারবেন কেসের পর কেস, কেসের পর কেস লোপাট, কেসের পর কেস লোপাট, বুম বুম ফায়ার, এ তো অহরহ। আমরা বিল্ডার্সের একদিন আর সব বিল্ডার্সের কন্ট্রাক্টররা চায় এরা সবাই যে একটা পিকনিক হোক, তো সবাই মিলে গেলাম তুষার চক্রবর্তীর বাড়ির পাশে পিকনিক গ্রাউন্ডে। পিকনিক হচ্ছে, আমরা পিকনিক করে বেরিয়ে আসলাম, ফোন বাচ্চারা ফায়ার করে দিছে, 5 রাউন্ড। পাড়া আশপাশের সমস্ত লোক এত বড় অভিযোগ করলো, জমা দিল, তাদের চাকরি চলে গেল। লোকগুলো চাকরি করতো ওই যে একটা ট্যুরিজমের হয়ে সব ওই দিদির দেওয়া ওই কী বলে কি কি সিঁড়ি একটা আছে না, ওই ধরনের খুব সুন্দর ওরা ওই যে আরে ইয়ে গোষ্ঠী হয় না, এই গোষ্ঠীটা মিলে এটা সেলফ হেল্প গোষ্ঠী, এরা মিলে করতো, তার চাকরিগুলো চলে গেল এসবের জন্য। কেস ফেস হয়ে ও বেঁচে গেল, চাকরি চলে গেল। আর তো কেসের অভাব নাই, মার্ডার কেস, ফায়ারিং কেস ভর্তি, একে অ্যারেস্ট করা উচিত। এই যে একদম নামতেই হলো যে আলিপুরদুয়ারকে আমার নিতে হবে, কারণ পলিটিক্যাল প্রতি কয়জন যত পলিটিক্যাল লিডার আছে প্লাস পলিটিক্যাল ভাই দাদারা আমার সবার সাপোর্ট আছে আমার সাথে। আমার টোটাল বিল্ডার্স অ্যাসোসিয়েশনের কন্ট্রাক্টর যতজন আছে 99%-এর সাপোর্ট আছে। Is the criminal.
এই অভিযোগগুলো তাহলে আগে করেননি কেন?
আগে করবো কি, আগে এই যে জাগলাম 15ই আগস্টে, করার মতো কেউ নাই তো, কেউ নাই। আলিপুর জংশন বলেন, আর আমার সাথে all political leader, all contractor, সবাই, সবার সাপোর্ট, সবাই বলছে বাবু তুমি এটা ধরো। এটা আজকের অ্যাসোসিয়েশন না তো, বহু 68
উনি বলছেন যে আপনি যেই সময় দায়িত্বে ছিলেন সেই সময় আপনি বড় ঘোটালা করেছেন, আপনি এরকম দুর্নীতি করেছিলেন।
68। হ্যাঁ, আমি যা কাজ করেছি, ওই যে কপিল দেবের রেকর্ড সচিন তেন্ডুলকর ভাঙে, পাপু করের রেকর্ড কেউ ভাঙতে পারবে না, একটু খোঁজ নিয়ে দেখবেন। কোটি কোটি টাকা লোকের থেকে চাই নিছি, কন্ট্রাক্টরদের থেকে, এই তোমাকে এই তো এই কাজটা নিবা, তুমি ইসের জন্য কী দিবা, আমরা প্যাকেট খাওয়াবো করোনায়, 10,000 প্যাকেট হবে, তার মানে 13-16 রকমের আইটেম, 650 টাকা এক একটা প্যাকেট, 10,500 প্যাকেট আমাদের শাসক দলের সবার হাত দিয়ে বিলি করছি প্যাকেট, যে সবার বাড়িতে, একটা বাড়িতে বেকার কাজের মহিলা union, hawker union, all union পাবে, কোনো কাউকে বাদ দিইনি। এরকম বাগান, একটা বাগানও বাদ দিইনি। গুডিশ ফোন করছে, বা বন্ধু কোহিনুর, মনা ফোন করছে, বন্ধু অমুক, বাবলু ফোন করতেছে, বন্ধু অমুক, নারুদা ফোন করতেছে, বন্ধু অমুক, মৃদুল গোস্বামী ফোন করতেছে, অমুক বাগান, যে যেখানে বলছে। সঞ্জিত ধর তো প্রচুর, এ তো সোশ্যাল ওয়ার্ক করার মাস্টার, প্রচুর। ইভেন আমরা পলিটিক্যাল দেখি নেই, এটা বিজেপি অবশ্যই কম এদের থেকে, শাসক দল যখন থাকে আমাদের অ্যাসোসিয়েশন সেভাবেই চলে। সিপিএম ছিল, সিপিএম আমলে চলতো। আমরা কোনো পার্টি পলিটিক্স এসবের মধ্যে ঢুকি না সচরাচর। এই ছেলেটা এইসব নিয়ে একটা যা তা শুরু করে দিল, এটা নিয়েও যা তা যা তা, একে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত।
এখন তাহলে NF RAILWAY কিভাবে চলবে?
খুব ভালোভাবে চলবে। সারা আলিপুরদুয়ারের সাপোর্ট, জংশন তো আমাকে কালকে দেখছেন জংশনের কত লোক আসছে নিঃস্বার্থভাবে, এটা আবেগ, জংশনের আবেগ এই অ্যাসোসিয়েশনটা। করোনার দিন ভুলে নাই তো জংশন, আর আমি জংশনকে ভালোবাসি। এখন এই একটা ইস্যু নিয়ে আসছে জংশন আলিপুরদুয়ার, এই ছেলেটা শুনলাম, আমি তো ফেসবুক টেসবুক ঘাঁটি না, একজন বললো এই জংশন আলিপুর ইস্যু নিয়ে আসছে। আমি বলছি, কোনো ইস্যুই আমাকে জংশন ভগবানের মতো ভালোবাসে, তোর বাড়ির পাশের বাড়ি আমাকে ভালোবাসে, তোকে না।
এখন কি তাহলে বাদশা রাজ শেষ হয়ে পাপ্পু রাজ শুরু হবে?
হ্যাঁ, এইসব অসুর দমন করে দিল দুর্গা, মা দুর্গা। আবার 15ই আগস্টের দিন নেতাজি সুভাষচন্দ্রের নাম নিয়ে শুরু করি না কি দেখি না, শুটার মুটার নিয়ে আসছিল, আমাকে মেরে ফেলবে।
মানে এতটা
যাকে লোক ভালোবাসে তাকে ওই শুট ফুট করে কিছু করতে পারবে না।
গতকালের থেকে আজকে তো আরো বিস্ফোরক অভিযোগ করছেন, পুলিশের কি দ্বারস্থ হন আপনি? দ্বারস্থ হবেন?
হ্যাঁ
গতকালের থেকে আজকে তো আরো বিস্ফোরক অভিযোগ করছেন।
হ্যাঁ, আমি এই অ্যাসোসিয়েশনটা, আমরা মেজরিটি চলে এসেছি, আমরা মেজরিটি ওর এগেনস্টে অলরেডি চলে এসেছি, আমরা টোটাল ই করে নিয়েছি, প্রোগ্রাম আপ হয়ে গেছে আমাদের সমস্ত বডি। আমি বলছি আরও কিছু বডিতে লোক নেব। আমাদের কন্ট্রাক্টরদের মধ্যে অনেকে এখনও কাজ করতে চায়, কাজ করি একটু, এই অ্যাসোসিয়েশনটা আমাদের আবেগ, একটু থাকি, তাহলে আয়ু হয়তো আরও 5 বছর বাড়বে। এজেড যারা, এদেরকে ঘর থেকে নিয়ে এসে আমি বসাবো অ্যাসোসিয়েশন, বসো। সবাই আমাকে ভগবানের মতো ভালোবাসে। এই যে পূজা নিয়ে একটা আবেগ তৈরি করছে যে পূজা পাপ্পু কর করবে না, কেন করবো না পূজা?
পূজা হচ্ছে তাহলে এবার?
পূজা হবে না কেন? পূজা বন্ধ করা মহাপাপ। শুরু করে ফেলছিস যখন, আমরা কি কাঁপি নাকি?